বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আর-রাহীকুল মাখতূম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর রচিত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আর-রাহীকুল মাখতুমের লেখক পরিচিতি পাঠ করব। লেখক পরিচিতি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন মুহাম্মাদিন খাতিমান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রাবেতা আয়োজিত প্রতিযোগিতার শর্তাবলীর মধ্যে প্রতিযোগীদের পরিচিতি সম্পর্কে আলোকপাত করতে বলা হয়েছিল। এ কারণে নিচে আমার সংক্ষিপ্ত একটি পরিচিতি তুলে ধরছি। শফিউর রহমান ইবনে আবদুল্লাহ ইবনে মোহাম্মদ আকবর ইবনে মোহাম্মদ আলী ইবনে আব্দুল মোমিন ইবনে জাকিরুল্লাহ মোবারকপুরী আজমি। জন্ম তারিখ সার্টিফিকেটে 6 জুন 1943 উল্লেখ রয়েছে, কিন্তু পরীক্ষা করে দেখা গেছে যে প্রকৃত জন্ম তারিখ 1942 সালের মাঝামাঝি। জন্মস্থান আজমগড় জেলার হুসেনবাদ মোবারকপুরে। কোরআন পাঠ করেছিলাম 1948 সালে। মোবারকপুরে 6 বছর পড়াশোনা করে আরবি ভাষা, ব্যাকরণ, সাহিত্য ও অন্যান্য বিষয়ে পড়াশোনা করে। এরপর 2 বছর মোবারকপুর থেকে 35 কিলোমিটার দূরে মৌথান ভঞ্জনে লেখাপড়া শিখেছি। 1956 সালে ভর্তি হই ফয়েজে আম মাদ্রাসায়, সেখানে 5 বছর কাটিয়েছি। এ প্রতিষ্ঠানে আরবি ভাষা, ব্যাকরণ, সাহিত্য, ফিকাহ, উসুলে ফিকাহ, তাফসির, হাদিস প্রভৃতি বিষয়ে জ্ঞান লাভ করে। 1961 সালে জানুয়ারি মাসে আমাকে শিক্ষা সমাপনী সার্টিফিকেট প্রদান করা হয়। ফজিলত ফি শরীয়ত, ফজিলত ফিল উলুম বিষয়ক সার্টিফিকেট প্রদানের মাধ্যমে শিক্ষকতা করা এবং ফতোয়া প্রদানের ছাড়পত্র দেওয়া হয়। সকল পরীক্ষায় আমি ভালো ফলাফল লাভ করতে সক্ষম হই। এলাহাবাদ বোর্ডের পরীক্ষায়ও আমি অংশগ্রহণ নিয়েছিলাম। 1959 সালের ফেব্রুয়ারি মাসে মৌলভী এবং 1960 সালে আলেম পরীক্ষা দিয়েছিলাম। উভয় পরীক্ষায় আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিল। দীর্ঘকাল পর 1976 সালের ফেব্রুয়ারিতে শিক্ষকতার সাথে সম্পর্কিত ফাজেল আদব পরীক্ষা এবং ফাজেল দিনিয়াত পরীক্ষায় 1978 সালের ফেব্রুয়ারিতে অংশগ্রহণ করে উভয় পরীক্ষায় প্রথম বিভাগ পেয়েছিলাম। 1961 সালের ফয়েজে আম মাদ্রাসা থেকে উত্তীর্ণ হয়ে প্রথমে এলাহাবাদ, পরে নাগপুরে শিক্ষকতা করি। 1963 সালে ফয়েজে আম মাদ্রাসার অধ্যক্ষ ডেকে পাঠান। সেখানে 2 বছর শিক্ষকতা করি, কিন্তু পরিস্থিতির কারণে সেখান থেকে বিদায় নিয়ে পরের বছর আজমগড়ের জামিয়াতুর রাশেদ এবং 1966 সালে মহিলা মাদ্রাসা দারুল হাদিসে শিক্ষকতার দায়িত্ব পালন করে।
সেখানে কাটিয়েছি 3 বছর। সেখানে ভাইস প্রিন্সিপাল হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলাম। এরপরে ইস্তফা দিয়ে মাদ্রাসা ফয়জুল উলুমে শিক্ষকতা শুরু করি। এই মাদ্রাসা মৌথান ভঞ্জন থেকে 7 কিলোমিটার দূরে মধ্যপ্রদেশে অবস্থিত। 1969 সালের জানুয়ারি মাস থেকে শিক্ষকতা ছাড়াও মাদ্রাসার প্রশাসনিক কাজের সাথে নিয়োজিত ছিলাম। দূর দূরান্তের তাবলিগে দিনের সাথে সম্পৃক্ত ছিলাম। 1969 সালের শেষের দিকে জন্মস্থান মোবারকপুরে দারুত তালিম মাদ্রাসায় শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করে 1974 সালের বেনারসে জামিয়া সালাফিয়া শিক্ষকতা শুরু করি এবং এখানে এই প্রতিষ্ঠানের দিনী শিক্ষা দান কাজে নিয়োজিত রয়েছে।